তুমি রবে নীরবে। হৃদয়
ঘনঘোর বর্ষায় কেয়াপাতার নৌকাডুবি। প্রয়াত প্রফুল্ল রায়, শোকস্তব্ধ সাহিত্য জগৎ। গত তিন দিন ধরে আকাশের মন ভালো নেই। ঘনঘোর বর্ষায় মুখ ভার শহরেরও। আর এরকমই এক বাদল দিনে আচমকাই নৌকাডুবি। প্রয়াত সাহিত্যিক প্রফুল্ল রায়। এদিন দুপুরে মৃত্যু হয়েছে তাঁর। বয়স হয়েছিল নব্বই বছর। অবিভক্ত ভারতের বিক্রমপুরে এক হাজার নয়শো চৌত্রিশ সালের এগারো সেপ্টেম্বর জন্ম নেন প্রফুল্ল রায়। দেশভাগের পর এক হাজার নয়শো পঞ্চাশ সালে তিনি চলে আসেন স্বাধীন ভারতে। কলকাতাই হয়ে ওঠে তাঁর নতুন ঠিকানা। এ দেশে এলেও দেশভাগের যন্ত্রণা তাকে ছাড়েনি। তাঁরই লেখা কালজয়ী উপন্যাস কেয়াপাতার নৌকো আজও প্রাসঙ্গিক। বিক্রমপুর অঞ্চলের রাজদিয়া গ্রামের পটভূমিতে লেখা এই উপন্যাস। আর ওই রাজদিয়াতেই জন্ম নেন প্রফুল্ল রায়। তাঁর গল্প উপন্যাস অবলম্বনে পঁয়তাল্লিশটির মতো টেলিফিল্ম, টেলিধারাবাহিক, ফিচার ফিল্ম নির্মিত হয়েছে। তার মধ্যে এখানে পিঞ্জর এক হাজার নয়শো একাত্তর, বাঘবন্দি খেলা এক হাজার নয়শো পঁচাত্তর, মোহনার দিকে এক হাজার নয়শো চুরাশি, আদমি ঔর ঔরত এক হাজার নয়শো চুরাশি, একান্ত আপন এক হাজার নয়শো সাতাশি, চরাচর এক হাজার নয়শো চুরানব্বই, টার্গেট এক হাজার নয়শো সাতানব্বই, মন্দ মেয়ের উপাখ্যান দুই হাজার তিন, ক্রান্তিকাল দুই হাজার পাঁচ, কেয়া পাতার নৌকো ইত্যাদি ইত্যাদি। তালিকাটা লম্বা। জীবনে বহু পুরস্কার পেয়েছেন এই সাহিত্যিক। ক্রান্তিকালের জন্য দুই হাজার তিন সালে সাহিত্য আকাদেমি পুরস্কার, শরৎস্মৃতি, তালিকাটা লম্বা। তাঁর বিখ্যাত কাজের মধ্যে রয়েছে প্রতিধ্বনি, আগুনের কাছাকাছি, ভাতের গন্ধ, উত্তাল সময়ের ইতিকথা, রথযাত্রা, পিতৃভূমিসহ অগুন্তি। তাঁর মৃত্যুতে শোকস্তব্ধ সাহিত্যজগৎ। বাংলা সাহিত্যের ইতিহাসে এক ইন্দ্রপতন ঘটে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক ও কমেন্ট এবং শেয়ার করে দেবেন অনুগ্রহ করে। ধন্যবাদ। আপনার আজকের দিনটি শুভ হোক।
তুমি রবে নীরবে। হৃদয়।
প্রফুল্ল রায়ের আত্মার শান্তি কামনা করি এবং তার পায়ে শত কোটি প্রণাম জানাই। বিদায় শ্রদ্ধাঞ্জলি নিবেদন MIND FRESH & RELAXATION চ্যানেলের পক্ষ থেকে।